নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বোস। আজকে আমরা উপস্থিত হয়েছি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে যে কুম্ভ রাশি বৃহস্পতি মার্গী ৪ ফেব্রুয়ারি ২০২৫ হয়ে গেছে মার্গী, একটু লেট ভিডিও আসছে। আগামী ১০২ দিন কুম্ভ রাশির জন্য বিশাল পরিবর্তন আসছে, ঠিক আছে? চলুন এই নিয়ে হবে আলোচনা। এই শীর্ষক আলোচনায় আমরা শুরু করব। আর শুরুতেই যেটা বলবো সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের কুম্ভ রাশির জন্য সত্যিই কিন্তু এক বিরাট পরিবর্তন আসছে। বিশেষ করে এমন একটা মোক্ষম সময় দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছেন, সেখান থেকে আপনাদের রাশিগতভাবে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখেছেন কিনা জানি না, একই সময় মানে এই এক মাসের হেরফেরে, দেড় মাসের হেরফেরে দেবগুরুর সঙ্গে সঙ্গে শনি গ্রহ কিন্তু আপনাদের মধ্যচরণ থেকে শেষ চরণের দিকে নিয়ে যাবেন। ফলে শনিরও ট্রানজিট কিন্তু ঘটতে চলেছে, শনি গ্রহের ট্রানজিটও ঘটতে চলেছে। ফলে কুম্ভ রাশি এবার কিন্তু সত্যিই আপনাদের জন্য একটা বিরাট পরিবর্তন আসছে এবং এমন কিছু ঘটতে চলেছে যা আপনাদের জীবন বদলে দিতে পারে। আপনাদের কেরিয়ার, অর্থ, প্রেম জীবন, ভবিষ্যৎ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নিশ্চিত উপকার পাবেন অবশ্যই। এবং তার পাশাপাশি আরও একটা বিষয় বলবো, সেটা হচ্ছে বৃহস্পতির কিন্তু শুভ দৃষ্টি সমস্ত দিক থেকেই নৈসর্গিকভাবে শুভ, ফলে এটা নিয়েও কিন্তু আলাদা করে আলোচনা করেছি। চলে আসবো এবার প্রভাব। এবার কি ভাগ্য খুলবে নাকি চ্যালেঞ্জ বাড়বে? হতেই তো পারে, অনেকেই লেখেন দাদা ভালো কি আদৌ হবে, ভালো হবে কিনা। এটাই তো কথা, দেখতে হবে যে গাণিতিক বিশ্লেষণ ক্যালকুলেসিভলি কি হতে চলেছে, সেটা একটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস। পাশাপাশি অর্থ কেরিয়ারে আয় বাড়বে নাকি বাধা আসবে? লেখা তো অনেক কিছুই থাকে, সব ফলাফল কি আমরা পাই? বেশি কিছু পাই, কিছু কিছু পাই না। কেন পাই না সেটাও জানতে হবে তো। তাই আয় বাড়বে নাকি বাধা আসবে এটাও জানতে হবে। পাশাপাশি আসবে কি কেরিয়ারে নতুন দিশা? অনেকেই আছে আজকে সবাই চেষ্টা করছেন একটা ফিক্সড ইনকামের বাইরে একটা আরেকটা রেশনাল ইনকামের চিন্তা ভাবনা, যেটা করলে পরে হয়তো মানুষ আরো এগিয়ে যেতে পারবে। তো সেটা কি কিছু হবে? কি দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি? আর বৃহস্পতি মানেই কিন্তু স্থায়িত্ব, ফলে আমি কতটা ইনকাম করবো, সেই টাকা আমার থাকবে কিনা, এই সব জিনিসগুলোই কিন্তু নির্ভর করে দেবগুরু বৃহস্পতির কাছে। ফলে এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জিনিস। রিলেশনশিপ নিয়ে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে সম্পর্ক মজবুত হবে নাকি জটিলতা আসবে? অলরেডি কিছু মানুষ সম্পর্ক নিয়ে খুবই সাফার করছেন, যারা ফিক্সড রিলেশনশিপে রয়েছেন, বিবাহিত সম্পর্কে রয়েছেন তারাও কষ্ট পাচ্ছেন, যারা রিলেশনশিপে নেই কাউকে বলেছেন কিন্তু সেখানেও দেখছেন যে নিরাশ হতে হচ্ছে। ফলে সব দিক থেকেই কোথাও না কোথাও একটা ডামাডোল সিচুয়েশন। সেই ডামাডোল সিচুয়েশন কি কাটবে, সম্পর্ক মজবুত হবে নাকি জটিলতা আসবে? কাদের হবে ব্রেকআপ আর কারা খুঁজে পাবে নিজের জীবন সঙ্গী সঙ্গিনী? হতেও তো পারে সব ভালো রয়েছে তারপরেও আপনার সঙ্গিনী বা সঙ্গী আপনার থেকে ব্রেকআপ করে নিল, ফলে সেই বিষয়ের কোনো সম্ভাবনা নেই তো, সেগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা করব।
অবশ্যই তার সঙ্গে সঙ্গে থাকছে বিশেষ সতর্কবার্তা যে এই ভুল করলে বিশাল সমস্যায় পড়বে। কি ভুল, এটা আমি এই আলোচনা করতে করতেই বলবো। লক্ষ্য রাখুন বিশেষ টিপস ও সিক্রেট ভবিষ্যৎবাণীতে। অবশ্যই লক্ষ্য রাখবেন বিশেষ টিপস অ্যান্ড সিক্রেট ভবিষ্যৎবাণী, যেটা আপনাদের জন্য খুব কাজে লাগবে। আর প্রতিটা মিনিটে মিনিটে কিন্তু থাকবে চমক, ফলে ভিডিওটা পুরোটা দেখবার ঘোষণা করে দিচ্ছি এবং আপনারা সঙ্গে সঙ্গে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনের নিচে নাম্বার চলে যাবে। সেটা হচ্ছে যে আগামী 19 থেকে 25 আমি থাকবো হচ্ছে যথাক্রমে কাশী বিশ্বনাথ, প্রয়াগরাজ এবং অযোধ্যায়। আপনারা অলরেডি অনেকেই জানেন যে অযোধ্যাতে আমাদের একটা জ্যোতিষ সম্বন্ধীয় কনফারেন্স আছে, সেই কনফারেন্সে আমি বক্তব্য রাখতে যাব। তো সেই জন্য সেখানে তো আমি থাকছি, তার পাশাপাশি সঙ্গে কাশী বিশ্বনাথ এবং প্রয়াগরাজেও আমি কিন্তু থাকছি। এক্ষেত্রে আপনাদের সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে যারা যারা সাময়িক পুজো, নিজেদের জন্মছক রিলেটেড সমস্যা বা অন্যান্য যে কোনো সমস্যার জন্য সাময়িক পুজোর জন্য যারা যোগাযোগ করতে চাইছেন, তারা অবশ্যই কাশী বিশ্বনাথ এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রয়াগরাজে অবশ্যই পুজোর বিশেষ ব্যবস্থা রাখা রয়েছে। আপনাদের নাম গোত্র দিয়ে এবং যা সমস্যা আছে সেই সমস্যা বা কোনো মনস্কামনা থাকলে সেটা জানিয়ে আপনারা ত্রিবেণী সঙ্গমে বিশেষ পুজোর জন্য যোগ দিতে পারেন। তিনটে পুজো একসঙ্গে একটা প্রণামীতেই করা হবে, ফলে দুশ্চিন্তার কোনো কারণ নেই যে তিনটে পুজো বলে তিন জায়গায় আলাদা আলাদা করে খরচা করতে হবে, এরকম কোনো ব্যাপার না। এবং তার সঙ্গে সঙ্গে অযোধ্যার রাম মন্দিরেও কিন্তু আপনাদের নামগোত্র দিয়ে বিশেষ পুজোর ব্যবস্থা আমি রেখেছি। যারা মনে করছেন যোগাযোগ করবেন তাদের জন্য স্ক্রিনের নিচে নাম্বার রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এবার চলে আসবো আলোচনায়। অবশ্যই এরপর চলে আসবো আমরা যেটা নিয়ে আলোচনা, সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। আমাদের সামনে ছক চলে এসেছে, ডায়াফ্রাম চলে এসেছে, আর এই ডায়াগ্রামে অবশ্যই আমি বৃহস্পতির জায়গা এবং তাদের দৃষ্টি নিয়ে বলবো। প্রথমেই বলবো বৃহস্পতি তিন ভাবে দৃষ্টি নিক্ষেপ করে। বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি গ্রহ তিন ভাবে দৃষ্টি নিক্ষেপ করে। সর্বপ্রথমে যে দৃষ্টি নিক্ষেপ করে সেটা হচ্ছে পঞ্চম দৃষ্টি, তারপর যে দৃষ্টি নিক্ষেপ করে সেটা হচ্ছে সপ্তম দৃষ্টি, তারপর যে দৃষ্টি নিক্ষেপ করে সেটা হচ্ছে নবম দৃষ্টি। এই তিন রকম দৃষ্টি কিন্তু আমরা নৈসর্গিকভাবে দেবগুরু বৃহস্পতির থেকে পেয়ে থাকি, ফলে সেটার একটা বিশ্লেষণ আমি এখানে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে 11 নম্বর, আর রাশিতেই শনি গ্রহের অবস্থান রয়েছে, ফলে এটা কুম্ভ রাশি। এবং এখান থেকে 1 2 3 4 ফোর্থ হাউসে থাকছে দেবগুরু বৃহস্পতি, যিনি বৃহস্পতি সেই ঘরেই কিন্তু মার্গী হচ্ছেন। ফলে এইখানে এই যে গ্রহের মার্গী হওয়া, এটা কোথাও না কোথাও ফোর্থ হাউসের দেবগুরু বৃহস্পতি মার্গী আমরা প্রত্যেকেই জানি। চতুর্থ ঘর হচ্ছে আমাদের ভূমি, ভবন, বাহন এবং তার সঙ্গে সঙ্গে মাতৃসুখ, শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক, এই সমস্ত বিষয়গুলো এখান থেকে বিচার করা হয়। তাই সেই ঘরে দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়া, অর্থাৎ একটু বকরি ছিল সেখান থেকে সোজা যাওয়ার চেষ্টা, অর্থাৎ ব্যাগ গোছানো হয়ে গেছে, এবার এক ঘর থেকে অন্য ঘরে চলে যাওয়া হবে। এই বিষয়টা কেমন এফেক্ট দিতে চলেছে এই রাশির ক্ষেত্রে অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে সেটাই কিন্তু জানানো হবে। অবশ্যই সেখানে বলবো প্রথমেই পঞ্চম ঘরে যে পঞ্চম দৃষ্টি সেটা চলে আসছে শনি গ্রহ থেকে সোজাসুজি অষ্টমে। আর অষ্টমে কে অবস্থান করছে? অষ্টমে কেতু। তাই বৃহস্পতির শুভ দৃষ্টি, প্রথমত বলি বৃহস্পতির এই যে তিন রকম দৃষ্টি, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি, তিনটে দৃষ্টি কিন্তু নৈসর্গিকভাবে শুভ। ফলে এই নৈসর্গিক শুভ দৃষ্টি যখন কেতুর ওপর পড়বে অষ্টমে, তখন এই অষ্টমে কেতু থাকবার জন্য যে নেগেটিভিটি গুলো হচ্ছিল সেই নেগেটিভিটি গুলো কম হতে শুরু করবে। কারণ আমরা একটা ভালো মানুষের সান্নিধ্যে আসলে আমরাও ভালো হয়ে যাই। নিশ্চয়ই খেয়াল করেছেন যে সঙ্গদোষে আমরা সাধুর জায়গায় পরিণত হই। ফলে এখানে এই সাধু তুল্য গ্রহ দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি যখন কেতুর ওপর পড়বে, নিশ্চিত অষ্টম ঘর রিলেটেড যে নেগেটিভিটি গুলো ছিল সেগুলো কমতে শুরু করবে। অর্থাৎ হওয়া কাজ আটকে যাওয়া, বেশ কিছু মানুষজন আমায় বলেছেন রিলেশনশিপে ঝগড়া, অশান্তি, পরিবারের লোকের মধ্যেই অশান্তি, ষড়যন্ত্র, গুপ্ত শত্রু, সমস্ত বিষয়গুলোই কিন্তু কেতুর দ্বারা পরিচালিত হচ্ছিল এবং এইটাই এবার থেকে কম হতে শুরু করবে। দেখবেন বেশ কিছু কোর্ট কেস লিটিগেশনে আপনাদের ফেভারের রেজাল্ট আসতে শুরু করবে, এটাও একটা পজিটিভ দিক। ফলে এই বিষয়গুলো কোথাও না কোথাও নিজেদের মধ্যে, আপনাদের মধ্যে একটা পজিটিভিটি আনতে চলেছে। আর এই চতুর্থে দেবগুরু বৃহস্পতির মার্গী হওয়া সত্যি নৈসর্গিকভাবে শুভ ফলাফল দেবে। আর এটা দেবে কতদিন পর্যন্ত? মে মাসের 15 তারিখ পর্যন্ত। তারপরে চলে আসবে ঠিক এই জায়গায়, অর্থাৎ মিথুন রাশিতে। সে নিয়ে আলাদা আমি ভিডিও করবো, চিন্তার কোনো কারণ নেই। চলে আসবো এরপর। এই সময় আপনাদের দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূর্ণ হবে এবং আপনি নতুন মানুষদের সঙ্গে পরিচিত হতে পারেন এবং তার পাশাপাশি ভবিষ্যতে আপনি আপনার সফলতার চাবিকাঠি এই সময়কালের মধ্যে খুঁজে পাবেন। ওই যে হয় আউট অফ the box, এক রাত্রিরে এক মিনিটে এক সেকেন্ডের একটা চিন্তা, সেটা আপনার জীবন বদলে দিল। এই ধরনের বিষয় খুঁজুন, নিজের মধ্যে খুঁজুন যে কি করে আমি আরো উন্নতি করব, কি করে আমি নতুন কিছু আনবো, না হলে পরে আমি এগোবো কি করে। অবশ্যই এটার প্রয়োজনীয়তা রয়েছে। আর এই সময়কালে যেহেতু আপনার উন্নতি দেখে কিছু মানুষজন কিন্তু আপনার উন্নতি দেখে আপনাদেরকে ঈর্ষা করতে পারে, তাই সতর্ক থাকুন। কারণ ঈর্ষায় মানুষ আজকালকার দিনে অনেক কিছু করে। আমরা তো জ্যোতিষী, আর আমি যেহেতু পুজো পাঠ এই সমস্ত কর্মের সঙ্গে যুক্ত, তন্ত্রের কাজও করাই, তন্ত্র শেখাইও, সেই কারণে আমার কাছে কিন্তু প্রচুর নেগেটিভ মানুষজন আসেন যারা বলেন অমুকের ক্ষতি করতে হবে। আমি তাদেরকে বলি দরজাটা ওইদিকে। এইটা হচ্ছে একটা বড় ব্যাপার। ফলে কুম্ভ রাশির মানুষজন বি অ্যালার্ট, কারণ সব সময় সব ভালোর পেছনে একটা করে মন্দ কিন্তু লুকিয়ে থাকে। ঠিক যেমন প্রদীপের তলায় অন্ধকার, গোলাপের যেমন সুগন্ধ আছে তেমন কাঁটা আছে, সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আর কুম্ভ রাশির মানুষজনদেরকে বলবো, এবার আপনাদের জন্য কিন্তু দারুণ একটা অবশ্যই অর্থনৈতিক উন্নতির সুযোগ আসছে, অর্থনৈতিক উন্নতির সময় পাবেন এবং যারা ব্যবসায়ী তাদের নতুন বিনিয়োগ 100% লাভজনক হবে। চাকরিজীবীদের জন্য কিন্তু প্রচুর সুযোগ আসবে, আগাম বলে রাখলাম। এরপর চলে আসবো আমরা সপ্তম দৃষ্টি নিয়ে আলোচনা করব, যেটা চলে আসছে একদম সোজা পুরো সেভেন্থ হাউস অর্থাৎ বৃশ্চিক রাশির ওপরে, যেটা এই কুম্ভ রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই দশম ঘর, আর দশম ঘরে যখন বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে তখন আমাদের আয় উন্নতি হবে, ইনকামে স্থায়িত্ব আসবে। টাকা হাতে আসলে এতদিন কুম্ভ রাশির জাতক জাতিকারা রাখতে পারছিলেন না, খরচা হয়ে যাচ্ছিল, স্টে করা শুরু করবে। নতুন কোনো বিজনেস অপরচুনিটি পাবেন 110%। আপনার পরিচিতই কেউ এসে আপনাদেরকে বলবে যে চলুন ব্যবসা করি, কাজে লাগাতে হবে। কি করতে হবে? কাজে লাগাতে হবে এই সুযোগ। এই 102 দিনের মধ্যেই সুযোগ আসবে, মিলিয়ে নেবেন। ফলে বৃহস্পতির এই যে এখান থেকে দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নৈসর্গিক শুভ দৃষ্টি, এবং সেটা বৃশ্চিক রাশির ওপরে, ফলে 100% আপনাদের কিন্তু ইনকাম যেমন বাড়বে তেমন নতুন বিজনেস অপরচুনিটির জায়গা খুলবে। বলবে চলো পার্টনারশিপ ভেঞ্চার করি, টাকা নেই আমি টাকা দিচ্ছি, চলো এগিয়ে চলো, তোমার বুদ্ধি আমার বল, অর্থাৎ আমার ইনকাম আমার পয়সা, ব্যবসা হবে হবে, চলো। এই বিষয়গুলোকে মাথায় রেখে এগোতে হবে। এর পাশাপাশি বিষয় যেটা বলবো, আগেই বলেছি যে ব্যবসায়ীদের জন্য লাভজনক, 100% প্রফিটেবল বিজনেস। গুরুজন যাদের শরীর ভালো যাচ্ছিল না তাদের শরীর উন্নতি হবে, শারীরিক অবস্থার উন্নতি হবে, ডাক্তার নতুন কোনো ওষুধের ব্যবস্থা করবে যার মাধ্যমে আপনার ওই রিলেটেড টেনশনগুলো কম হতে শুরু করবে। এটাও একটা কুম্ভ রাশির জন্য খুব ভালো জিনিস। চলে আসবো, দুটো কথা বলবো, তবে সাবধান, 100% সাবধান। অতিরিক্ত আত্মবিশ্বাস, এই যে তুঙ্গে থাকবে সবকিছু, ফলে অনেক সময় আমরা তোয়াক্কা করি না। আর যেহেতু কুম্ভ রাশির মানুষজন একটু দিলদরিয়া, আপন ভোলা টাইপের, তাই আপনাদের কিন্তু এই অতিরিক্ত আত্মবিশ্বাস সমস্যায় ফেলতে পারে। কাজের জায়গায় প্রতারণা হওয়ার থেকে সাবধান, এবং আপনাদের বাড়িতেও একটু খেয়াল রাখবেন সব সময় যে বাড়িতে যারা আপনাদের সঙ্গে যোগাযোগ করছে, হঠাৎ করে বাড়িতে কেউ লোক চলে এলো, অনেক পুরনো দিনের জানাশোনা, মাঝখানে যোগাযোগ ছিল না, হঠাৎ যোগাযোগ করলো, তাদের কিন্তু বিশেষভাবে সতর্কতা রাখবেন। অনেক বন্ধুরূপী শত্রু এই সময় কুম্ভ রাশির সঙ্গে হাত মেলাতে আসবে, কারণ এই যে সপ্তমের দৃষ্টিটা দশম ঘরের ওপরে মাথায় রাখবেন, খেয়াল রাখুন, মেনটেন করুন, তাহলেই হবে। চলে আসবো এরপর নবম দৃষ্টি। নবম দৃষ্টি সোজা দ্বাদশের উপরে, যেখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, অর্থাৎ বিদেশ থেকে যোগাযোগ, বাইরের থেকে যোগাযোগ, আপনারা এখানে বসবাস করেন তার দূর থেকে যোগাযোগ, সুদূর জনিত কোনো, যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছেন সেই রিলেশনশিপ উন্নতি হওয়ার যোগ রয়েছে। সেই রিলেশনশিপে যিনি আছেন এতদিন থেকে দূরে থেকে প্রেম ভালোবাসা চলছিল, তার কাছে আসবার একটা যোগ রয়েছে, হয়তো বিয়ে ফিক্স হয়ে গেল। এই শুভ যোগ কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে এবং নবম দৃষ্টির কারণে ঘটতে শুরু করবে। দ্বাদশের ওপরে এই যে বিষয়, আপনাদের সুনাম, যারা কাজ করছিলেন সুনাম অর্জন করতে পারছেন, তাদের নাম নিজের এরিয়ার বাইরেও ছড়িয়ে যাওয়ার একটা শুভ যোগ যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত, উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছিলেন, তাদের ভিসা গ্র্যান্ট হয়ে যাবে। তারা নতুন জিনিস কিছু আবিষ্কার করবেন, সফলতা পাবেন, মিলিয়ে নেবেন। 100% এগুলো ঘটবেই ঘটবে, কারণ এটা ক্যালকুলেশন, এটা ক্যালকুলেশন, এটা এইভাবেই হয়। জ্যোতিষীয় গণনা আজকে আপনাদের সামনে পুরো ডায়াফ্রাম তুলে দিয়েছি, এইভাবেই কাজ করে, তাই এগুলো মেনে চলা শুরু করুন। এবার প্রেমের ক্ষেত্রে আসবে নতুন মোড় এবং তাতে কিন্তু বেশ কিছু বাঁক আসতে শুরু করবে। নতুন কারুর আপনাদেরকে ভালো লাগতে পারে, সেই কারণে তারা তাদের ভালো লাগার কথা আপনাদেরকে জানাবে, মাথায় রাখুন। যারা সিঙ্গেল তারা নতুন সম্পর্কে জড়াতে পারেন এবং সম্পর্কের ক্ষেত্রে একটা জিনিসই বলবো, তাড়াহুড়ো করা যাবে না, ধৈর্য ধরুন, এগিয়ে চলুন, নিশ্চিত ভালো হবে। সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আগামী 102 দিন মাথায় রাখুন। বিবাহিতদের জন্য অবশ্যই ভালো সময়, কিন্তু পারস্পরিক বোঝাপড়া বাড়াতে হবে। আপনি ইনকাম করে আনছেন আর সেই টাকা যদি উল্টোপাল্টা জায়গায় চলে যায়, সেটা যেন না হয়, সেটা মাথায় রাখুন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। সম্পর্কের বিষয়ে আরো যত্নবান হন এবং সতর্ক থাকুন, খুব ভালো ফলাফল পাবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য বিশেষ কিছু বার্তা অবশ্যই দেব, সেই বার্তা খুব ইম্পর্টেন্ট এবং এখানে চলে এসছে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ, আগেই বলেছি, আবারও বললাম, এবং এইভাবে ওয়ার্নিং বা সাবধান বাণী দিয়ে করা আছে। ওয়ার্নিং কি? সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিন। এত পজিটিভিটি যখন ইনকাম নিশ্চয়ই বাড়বে, টাকা আসবে, সঞ্চয়ের দিকে বিশেষ মনোযোগ দিতে হবে, তবেই কিন্তু সাড়ে সাতির নেগেটিভিটি অবশ্যই আপনারা কাটিয়ে এগিয়ে যেতে পারবেন। ফলে এই ব্যাপারটা কোথাও না কোথাও আপনাদের জন্য মাথায় রাখতে হবে। আর বিশেষ একটা বিষয় যেটা এখানে লেখা নেই, আমি আপনাদেরকে বলবো, কাজের জায়গায় কাউকে বিশ্বাস করবার আগে দুবার ভাবুন, পারলে 10 বার ভাবুন, নিশ্চিত রূপে ভালো হবে। আর আর্থিক ও পারিবারিক বিষয় অবশ্যই সচেতন থাকবেন। চলে আসবো পরবর্তী বিষয়। তো এই ছিল আপনাদের জন্য কুম্ভ রাশির বৃহস্পতি মার্গীর সম্পূর্ণ বিশ্লেষণ। আশা করি আপনাদের রাশির ভবিষ্যৎবাণী কেমন লেগেছে সেটা জানাবেন, কমেন্টে লিখতে ভুলবেন না। যদি ভাগ্যবান লিখবেন, ভাগ্যবান লিখবেন যদি শুভ ফল পান, আর সতর্ক লিখবেন যদি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। অবশ্যই এটা কিন্তু জানাতে ভুলবেন না যে আপনাদের লাইফে কি ইম্প্যাক্ট হলো, পজিটিভ ইম্প্যাক্ট হলো না নেগেটিভ ইম্প্যাক্ট হলো, অবশ্যই জানাবেন কিন্তু। তার পাশাপাশি ভবিষ্যৎবাণী কেমন লাগলো সেটাও জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা আশা করি ভালো লেগেছে, অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেবগুরুর বৃহস্পতির কৃপা আপনাদের উপর সব সময় থাকুক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকা ভালো থাকুক এই কামনা করি। চলুন।